আমি আপনাদের কাছে আবার একটা নিত্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পনির ভুজিয়া। আমি পনির এখানে গ্রেট করে রেখেছি 250 গ্রাম। এখানে পেঁয়াজ কিউব আকারে ছোটো আকারে কেটে রেখেছি, ক্যাপসিকাম কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আমি এখানে গ্যাস চালু করেছি। এরপরে দেখাবো কিভাবে পনির ভুজিয়া তৈরি করতে হয়। কড়াইয়ের মধ্যে আমি তেল দেবো। কড়াইয়ের মধ্যে আমি তেল দিলাম। তেল গরম হয়ে গেলে তারপর এর মধ্যে গোটা জিরে দিতে হবে। দেখুন, তেল আমার গরম হয়ে এসেছে। এরপর তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ গোটা জিরে দিলাম। এরপরও সামান্য পরিমাণ আমি হিং দেবো। এরপর আমি সামান্য পরিমাণ হিং দিচ্ছি তেলের মধ্যে। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর আমি পেঁয়াজগুলো দেবো। এরপর আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালারের ভাজা হয়ে গেলে ক্যাপসিকামগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ ক্যাপসিকাম আমি একবারেই ভাজবো। এরপর টমেটোগুলোকেও আর কাঁচা লঙ্কা কুচি এসব এর মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। ভালোভাবে ব্রাউন কালারের ভাজা হয়ে গেলে এরপর আমি আদা রসুনের পেস্টটা সামান্য পরিমাণ দেবো। এরপর আমি পরিমাণ মতো নুন দিলাম। এর মধ্যে পেঁয়াজগুলো গলে যাবে। এরপর আমি আদা রসুনের পেস্টটা এর মধ্যে দেবো। দেখুন, আমার পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোর একভাবে পুরো ভাজা হয়ে গেছে। এরপর আমি আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিলাম। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে জিরে, ধনে, হলুদ, লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো পাউডার আমি এর মধ্যে অ্যাড করব। তারপর আমি সামান্য পরিমাণ জল দিলাম মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। 1 চা চামচ হলুদ গুঁড়ো দিলাম এর মধ্যে, 1 চা চামচ জিরে গুঁড়ো দিলাম এর মধ্যে, 1 চা চামচ ধনে গুঁড়ো দেবো এর মধ্যে। তারপর মশলা কষানোর গন্ধ ছেড়ে গেলে এরপর আমি পনিরটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি সামান্য পরিমাণ গরম মশলার ডাস্টটা, শাহি গরম মশলা এর মধ্যে দিয়ে দেবো ফ্লেভারের জন্য। এরপর ওপর থেকে সামান্য পরিমাণ আমি বাটার দিয়ে দিলাম। এরপর আমি পনিরটা যে গ্রেট করে রেখেছি এর মধ্যে, এই গ্রেট করা পনিরটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর ভালোভাবে নাড়তে হবে এবং নামাবার আগে সামান্য চিনি দিয়ে আপনারা গরম গরম পরিবেশন করবেন। রুটি, পরোটা, লুচি, খুব সুন্দর লাগবে পনির ভুজিয়া। দুর্দান্ত একটা রেসিপি। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা রুটির সঙ্গেও খেতে পারেন, ভাতের সাথে খাওয়া যেতে পারে। বেশি করলে রুটি, লুচি, পরোটা এইসবের সঙ্গে বেশি ভালো লাগবে খেতে। এরপর আমি সামান্য পরিমাণ এর মধ্যে চিনি দেবো। আমার কমপ্লিট পনির ভুজিয়া। এরপর আমি সামান্য পরিমাণ চিনি দিলাম এর মধ্যে। কমপ্লিট আমার পনির ভুজিয়া। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অতি অবশ্যই ভুলবেন না কিন্তু। Tata, bye, less then, tata.